হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি রেডি হয়ে একদম বিয়েবাড়িতে এসেই আমি ব্লগটা চালু করেছি। আর এসেই দেখলাম ফুচকার পকোড়া তো শেষ। আর আমার বর তো গেল রেগে, কারণ ও অফিস থেকে ফিরেছিল সাড়ে ছটা, আর আমি পুরো বাজিয়ে দিয়েছি সাড়ে নটা। তো তাই একটু তো রেগে যাবে। এসে দেখলো পুরো সব কিছুই শেষ, কিছুই মানে কোনো ফুচকাও নেই, কোনো কফিও নেই, কিচ্ছু নেই। অলরেডি বিয়েটাও হয়ে গেছে। এসে তো আমরা কিছুই দেখতে পেলাম না। আর ওদের বিয়ে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওরা একটু ঘরে বসে আছে, এরপরে বাইরে গিয়ে বসবে তো চেয়ারে। তখনও তোমাদের ভালো করে আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে এতটাই মানে গান চলছে যে কারণে আমি সবার ভয়েসটা আমি নিতে পারলাম না। আর দেখো এটা আমার মিষ্টি একটা ছোট্ট ছোট্ট বলা ভুল, ছোটো আমার মাস শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের ছোটো মাসি। এইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে ওদের জিজ্ঞাসা করলাম তোমার বিয়ে কটার সময় হয়েছে আর কটার সময় শেষ হয়েছে। তো আমার দেওর বললো যে আমার বিয়ে স্টার্ট হয়েছে আটটার সময় আর পৌনে নটায় শেষ হয়ে গেছে। তো তখন তো আমি অলরেডি রেডিই হইনি আর কি। আর তো বিয়েবাড়ি মানে জানো সব কিছু মানে সাজতে যতই হালকা সাজিয়ে যাই, আমি মানে যা সেজেছি অন্য দিনে এতটা সাজিনি ঠিকই, তবে যা করেছি কমই ধরতে গেলে সেই কারণে। আর আমি তো জানতাম আমি কিছুই করতে পারবো না, আর ভেবেছিলাম যে একদম বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগটা স্টার্ট করব, কিন্তু করতে পারলাম না। কি করব বলো, বাচ্চা কাচ্চা নিয়ে তো আর হয় না। আর এইটা দেখো আমার মেজো মাসি শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের মেজো মাসি এটা, আর খুবই মিষ্টি দেখো। আর আমার শাশুড়ি মাদের চার বোনকেই খুবই সুন্দর দেখতে, আর সবাই ফর্সা ম্যাক্সিমাম সব কটাই, মানে সব মাসিটাই ফর্সা, দেখতে খুবই সুইট আর কি। আর আমার সোনাটা দেখো চুপ করে রয়েছে, কারণ ওর খুব ঘুম পেয়েছে। আর আমার বরটা একটু ভিডিও তুলে নিল নিজের একা একা আমাকে বাদ দিয়ে। তারপরে চলে গেলাম একটু বর আর বউয়ের কাছে। ওরা যেহেতু বাইরে বেরিয়ে এবার চেয়ারে বসেছে, সেই কারণে এখানেও একটু ভিডিও করে নিলাম। আর ফটো তো অনেক রয়েছে, কিন্তু আমি ফটো দিচ্ছি না, কারণ ফটো দিলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। আর ভাবলাম সবাই মিলে একটু ভিডিও করে নিই, তাই আমার হাজব্যান্ডকেও বললাম তুমিও চলে এসো, ও তো আসতে চাইছিল না, তবু আমি জোর করে বললাম তুমি দাঁড়াও একটু ভিডিওটা তুলে নিই। আর ভিডিও তুলে রাখা মানে দেখো ক্যামেরা বন্দি করা মানে এইগুলো হচ্ছে স্মৃতি। আর ক্যামেরাতে পরে আমি দেখতে পারবো থাকলে, আর না তুললে তো কিছুই দেখা যাবে না, তাই না? তো সেই কারণে। আর আমার মানে ছেলেটার এতই ঠান্ডা লেগেছে, সেই কারণে ও পুরো ঝিমিয়ে রয়েছে। তাছাড়া ওর খুবই ঘুম পেয়েছে, এই টাইমটা ওর খুব ঘুম পায়, যেহেতু আমি ওকে খাইয়ে দাইয়ে তারপরেই নিয়ে গেছি। আর অত আমি ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাইনি, মানে ওর এতটাই ঠান্ডা লেগেছে সেই কারণে আমি ভালো করে সোয়েটার টুপি সব কিছু পরিয়েই আমি ওকে নিয়ে গেছি। আমি ভাবলাম যে আমি স্টাইল দিই ঠিক আছে, আমার ঠান্ডা লাগলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমার ছেলেটাকে অত স্টাইল দেওয়াবো না, ও ভালো থাকলেই ভালো। তো এটা হচ্ছে আমার আর একটা দেওর, মানে আমার সেজো মাসির বড় ছেলে। এটা তোমাদের দেখাবো আমার সেজো মাসিটাকে, ওনাকেও খুব সুন্দর দেখতে। দেখো এই ছেলেটাকে, মানে ওনার বড় ছেলেটাকেও খুব সুন্দর দেখতে, ছোট ছেলেটাকেও দেখতে খুব সুন্দর। কিন্তু সে আগে এসছিলো, খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি কয়েকটা ছেলে খুবই নাচছে, তো আমি ভাবলাম ওদেরও একটু দেখিয়ে দিই, এত কষ্ট করে নাচছে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর, যে টাটা এরকম হাত তুলে দেখালো। আর এরকমভাবে সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর ওই মামা শ্বশুরের জামাই হচ্ছে একমাত্র জামাই, ওই যে ও যে দাঁড়িয়ে আছে দেখো নীল শার্ট পরে, আর কোট পরে আর কি, সরি কোট পরে। ফোনটা নিয়ে আমি দেখিয়ে দিয়েছি আগে। আর ডোডো তো ভ্যাকা চাকা খেয়ে যাচ্ছে, চারিদিকে এত এত মানুষ, ও হচ্ছে আশ্চর্য হয়ে যাচ্ছে আর কি, কি হচ্ছে। আর এটা হচ্ছে আমার একমাত্র নন্দাই, মানে আমার ননদের হাজব্যান্ড। আর ওটা হচ্ছে আমার পুচকু ছোট্ট একটা ননদের মেয়ে। আর ননদের সাথে আলাপ করিয়ে দিতে পারলাম না, কারণ তাকে আমি এখন অলরেডি খুঁজে পাচ্ছি না। আর যখন খুঁজে পেয়েছিলাম তখন হচ্ছে আমি ভিডিও করিনি আর কি। তো খুবই বাচ্চা কাচ্চা নিয়ে ও তো ভীষণই কাঁদছিল সেই কারণে। আর দেখো এখানে খাওয়ার প্রচুর লাইন হয়েছে, মানে প্রচুর ভিড় হয়ে গেছে, অনেকটাই হচ্ছে, অনেক লোক বলেছে, অনেক প্রচুর লোক বলেছে। কিন্তু এত কম টাইমের মধ্যে এত লোক বলেছে, এত কিছু আয়োজন করেছে, সত্যি খুবই সুন্দরভাবে সব কিছু হয়েছে ঠিকঠাক করে, অনেক কম টাইমের মধ্যে। এখানেই বিয়ে হয়েছে, এখানেই রিসেপশান হয়েছে। যেহেতু মেয়েটার বাড়ি থেকে প্রচণ্ড গরিব, সেই কারণে এখান থেকে বিয়ে করেছে, এখানেই ওর রিসেপশান একই দিনে হয়ে গেছে। তো সেই কারণেই যেহেতু ও বাড়ির ছোটো ছেলে, তাই অনুষ্ঠানটা একটু ভালো করেই করার ওদের ইচ্ছে ছিল। যেহেতু তাড়াতাড়ির মধ্যে হয়েছে সেই কারণে ওর মানে ইচ্ছে থাকতেই পারে যে একটু অনুষ্ঠান করে হবে, সবারই তো এটা ইচ্ছে থাকে যে অনুষ্ঠানটা একটু বড় করে হোক, বিয়ে বলে কথা, বিয়ে তো জীবনে একবারই হবে, আর সেই কারণে একটু ভালো করে হোক, তো তাই। আর এখানে দেখো আমার ছেলে খুব ঘুম পেয়েছে, সেই কারণে ওকে নিয়ে একটু বসে আছি আর একটু হাত দিয়ে মারছি আর কি, যাতে ও ঘুমায় আর কি। কিন্তু ও ঘুমাবে না, এত লোকজন দেখছে ও ঘুমাবে না। ও মানে এতটাই সহ্যকারী যে ও খিদে পেলেও কিছু বলবে না আর ঘুম পেলেও কিছু বলবে না, জাস্ট ও চুপচাপ বসে থাকবে, কোনো দুষ্টুমি করবে না। আর অন্য বাচ্চাদের মতো কাঁদছে না, কিচ্ছু না, ও কোনো কান্নাকাটি নেই, কিন্তু কিন্তু হাসছেও না। অন্য দিনে যা হাসে তোমরা দেখেছো হয়তো আমার ভিডিওতে, কিন্তু আজকে একটু হাসলো না, কিছুই না। আমার ভীষণই খারাপ লাগছে।
হাই কপাল, আমার কেন মাথা দেখো, ভিডিওটা অন না করে বক বক করে করে তারপর এখন অন করে ঠিক আছে, তখন তো বাজে হয়েছিল। আর সো গাইস দেখো, এটা হচ্ছে আমার সেজো মাসি আর মা শাশুড়ি, আর ওটা হচ্ছে আমার দিদি শাশুড়ি, মানে আমার দিদা। তো তোমাদের সাথে সবার আলাপ করে দিয়েছি। হ্যাঁ, দিদি আই শাশুড়ি, আয় ওই দিদি শাশুড়ি তো হবে বলো মাসি। আর তো ওই সবার সাথে আমি আলাপ করে দিয়েছি, কিন্তু আমার শাশুড়ির সাথেই তোমাদের আমি এখনও আলাপ করাইনি যে কেমন সেজেছে, তোমাদের এখনও পর্যন্ত দেখিনি, মানে দেখাইনি, আমি খুঁজেই পাচ্ছি না আর কি। তো চলো দেখা হলে তোমাদের ঠিক দেখাবো।
Tata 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 tata.
Tata tata করে দাও। রাজা চলে আয়, এদিকে আয়, আয় না, একটু মুখটা দেখা না। এই যে দেখো আমার একটা ছোট্ট দেওর, ছোট্ট হতে পারে কিন্তু আমার থেকে লম্বা হয়ে গেছে গো।
তো তোমরা দেখতেই পেলে যে আমার সেজো মাস শাশুড়িকে আমি দেখিয়েই দিলাম। আর তারপরেই আমরা চলে এলাম খেতে, খাওয়ার ঘরে দেখতেই পাচ্ছ অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় এগারোটার সময় খেলাম। যেহেতু প্রচণ্ড ভিড় তো সেই কারণে অনেক লোক যেহেতু, সেই কারণে প্রায় এগারোটাই বেজে গেছে। আর এমনিতেও আমরা লেট করেই এসেছি। আর এখানে দেখো আমার ননদের বড় ছেলেটা খাচ্ছে আর কি, নন্টে, এর নাম হচ্ছে নন্টে, মানে ওর ভালো নাম হচ্ছে ময়ূখ দাস, আর এমনি আমরা ডাক নাম ওকে ডাকি নন্টে বলে। তো ও বলছে টেস্টি টেস্টি এরকমভাবে ও দেখাচ্ছে আর কি। আর এই পাশে আমরা বসে আছি, ওর এখনও খাওয়া শেষ হয়নি, আমরা আগে থেকেই এসে বসে পড়েছি আর কি। আর তারপরেই চলে এলো ভাত, আর ও আমার কোলে শুয়ে আছে, ও তো প্রচণ্ড ঘুম পেয়েছে। আর ওর ঠাকুমা এখন নিয়ে চলে গেল ওকে, তারপরে দিয়ে দিল ডাল। আর ম্যাক্সিমামটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দিল আলু ভাজা, দেখতেই পাচ্ছ যা যা হচ্ছে হয়েছে তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু মিস করেছি, যেহেতু খাওয়ার সময় তো ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছিলো। আর ও তো ক্যামেরা ধরতেই চায় না, মানে চাইছিল না, যে বলে খাওয়ার সময় খেয়ে নাও, অত ক্যামেরা ভিডিও ফিডিও করতে হবে না। তো আমি বললাম না, আমি ভিডিও করছি মানে কী কী খাচ্ছি না খাচ্ছি আমি সবটাই দেখাবো, তো যতটা পারি। তো ওকে আবার বলতে ও আমার ভিডিওটা করে দিয়েছে, খাওয়ার ভিডিওটা। তো বেশিক্ষণের জন্য না, দেখতেই পাচ্ছ। আমি বলি দাও দাও, করতে হবে না, তোমারটাই আমি করি, তুমি খাচ্ছ বেকার, আমি তো খাচ্ছি না, সেই যে চুপচাপ বসে আছি, আমার ভিডিও করো না তাহলে লোকে হাসবে। তো সেই কারণে। এরপরে চলে এলো মাছ, মাছ দিয়ে দিয়েছে, কিন্তু আমি মাছ তো অত ভালো পছন্দ করি না, আর আমার ভালো লাগে পেটি, ওরা দিয়েছে দাগা, তো তাই অত খাওয়ারও ইচ্ছে ছিল না, কিন্তু খেলাম যদিও বা গাটা পুরো গুলিয়ে গেল মাছটা খেয়ে আমার, মানে কি বলবো, ভালোই হয়েছে সব কিছুই, তরকারি ভালো হয়েছে। তারপরে চলে এলো চিকেন। তো এরপরে আমি চিকেন নিয়ে নিচ্ছি দু পিস। ওদের বললাম যে আমাকে সলিড দেখে দেবে না, হাড্ডি দেখে দাও, তো ও হাড্ডি দেখে দেখেই দিচ্ছিলো। তো আমার বেশ ভালোই লাগছিলো মাংসটা, আমি দু পিসের বেশি আবার খেতে পারি না, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে। বাড়িতে হলে চার পিসের মতো ঠিক আছে, কিন্তু অনুষ্ঠান ক্ষেত্রে আমি দু পিসের বেশি খেতে পারি না। তো দেখো, আর ও খাচ্ছে, ও খেতে এমনিতেই ভালোবাসে, তোমরা বুঝতেই পারছো। আর আমি তো একদমই অপোজিট, ওর থেকে একদমই আলাদা, সেই কারণে আমার চেহারা দেখেই তুমি বুঝতে পেরে যাচ্ছ। তো আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে, ও আমাকে বারণ করছে যে তুলবে না ভিডিও, আমি তবুও ওর ভিডিও তুলে যাচ্ছি, কারণ ও খাচ্ছে সেই কারণে আমি তুলছি। আর সত্যি কথা বলতে দেখো, যে খেতে ভালোবাসে তাকে খাওয়াতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ও সত্যি ও খায় বসে বসে, আর আমি ওর পাশে বসে থাকি দেখার জন্য। ও এত সুন্দর করে, মানে ও হাত দিয়ে খেতে পারে না, ও চামচ দিয়েই খায়, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে হাত দিয়ে খেতে তো বাধ্য। আর ও হাত দিয়ে খাওয়া মানে পুরো হাতে মানে দেখতেই পাচ্ছ হাতে পুরো জাবড়াবে। আর ও চামচ দিয়ে খেয়ে অভ্যস্ত যেহেতু, সেই কারণে ও চামচটা দিয়েই ভালো। চামচ দিয়ে এভরিথিং সব কিছু ও খায়, হচ্ছে মাছ থেকে শুরু করে মাংস পর্যন্ত চামচ দিয়েই খায়। আর এত সুন্দর করে খায় যে হচ্ছে সবাই ওর দিকেই তাকিয়ে থাকে। আর দেখো এখানে হচ্ছে একটা কি নাগিন নাগিন গান হচ্ছে, আমি তো গান তোমাদের শোনাতে পারছি না, তো নেচে নেচে খাচ্ছে আর সবাই দেখে হাসছে আর বলছে দিদি ভিডিও করো, ভিডিও করো, দাদার ভিডিও করো, এখন নাচছে আর খাচ্ছে। তো সেই কারণে আমি বলি তাহলে মিস করবো কেন, তো ভিডিওটাই তুলে নিই। তো তারপরে দিয়ে দিল মিষ্টি আর পাঁপড়, দেখতেই পাচ্ছ। তো ও নিয়ে নিয়েছে অনেকগুলোই মিষ্টি, আমি তো মিষ্টি খেতে পছন্দ করি না, সেই কারণে আমি নিলাম একটা মিষ্টি। আর একটা মিষ্টি খেয়েই ব্যাস আমার হয়ে গেল পুরো গা গোলানো। তো আমি বেশি কিন্তু খেতে পারি না, কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি কিছুই খেতে পারি না, জাস্ট আর অর্ধেক জিনিস আমি বাদ দিয়ে দিই আর কি। তো ও হচ্ছে মিষ্টি নিয়ে নিয়েছে, সব কিছু নিয়ে নিয়েছে। আর ওই পাশে যেই একটা মানে ভাই, ভাই বলেছি ওকে, তো বললাম ভাই একটু ক্যামেরাটা করে দেবে, বলতে ও দুজনের ক্যামেরাটা একটু জাস্ট করে দিল। তো আমি আবার বেশিক্ষণ ওকে ধরতে বললাম না, কারণ খাওয়ার সময় ডিস্টার্ব করাটা ঠিক না অন্যদের, সেই কারণে আমি তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ সবাই কত মানে একেবারে অনেকেই কিন্তু বসে যেতে পারবে। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ কীরকম নাচ, মানে জমি একটা নাচ হচ্ছে দেখো। আমি তো দেখে প্রায় অবাক। এটা কে জানো? এতদিন কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো দেখতেই পাচ্ছ যা নাচে আর কি, মানে আমি তো ফার্স্ট টাইম দেখে আমি অবাকই হয়ে গেলাম। মানে হাতটা এমনভাবে বাঁকিয়ে বাঁকিয়ে নাচছে, আমি ভাবলাম হাতই না পেকে যায়। তো দেখো নাচটা জাস্ট দেখো, আমি তো হাসতে হাসতে ওখানে পুরো লুটোপুটি খাচ্ছিলাম আর কি। আর এখানে দেখো আরেকজন হজমোলা গালে দিয়ে ও হচ্ছে অ্যাড দিচ্ছে আর কি, যে এই হজমোলাটা খেয়ে এইরকম নাকি মুখটা হয়, তো সেই কারণে। তো আর আমি এখানে একটু বসে ছিলাম একা একা। আমি বলি আমার তো একার ভিডিও তুমি তুলে দাওনি, তো প্লিজ একটু তুলে দাও। তো সেই কারণে একটু আমি বসেছিলাম, ও একটু তুলে দিল। আর এটা হচ্ছে মিতবর, মানে যেটা হচ্ছে বরের সাথে একটা ছোট্ট বাচ্চা থাকে বাঙালিদের যখন বিয়ে হয়, মানে সেটাকে বলে মিতবর। তো এটা হচ্ছে মিতবর, ওকে। তো এখানে আবার চলে এলাম একটু ভিডিও করতে। আমার শাশুড়ি মাকে তোমরা দেখে নিয়েছো, ওই যে বসে আছে দেখতেই পাচ্ছ। তো দেখো দেখিয়ে দিলাম তোমাদের, আমার শাশুড়ির সাথে পরিচয় করে দিলাম, ভালো করে তোমাদের আবার আমি পরিচয় করিয়ে দেবো। তো দেখো,
ওনাকে বলো তো একটু টাটা দিই।
এই যে দেখো, মাকে এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছিলাম না, তাই তোমাদের দেখাতে পারছিলাম না। দেখো কত সুন্দর লাগছে মাকে, দেখো দেখাচ্ছি তোমাদের।
আমার মা ইয়াং আর বউ হয়ে গেছে বুড়ি।
হ্যাঁ আমি এটা মানি, কারণ দেখো আমার থেকে আমার শাশুড়ি মাকে দেখো কত সুন্দর দেখতে, দেখতে সত্যি খুব ভালো। আমাকে তো বুড়ি বুড়ি দেখতে, সেটা আমি জানি। দেখো মাকে কত সুন্দর লাগছে, দেখো মানে আমার থেকে অত বড় হয়ে যেন কত অল্প বয়সে লাগছে, আর আমাকে দেখো কিরম বুড়ি। চলো আরেকজন ঘুমাচ্ছে, সে হচ্ছে এখন আর উঠবে না হয়তো, তো চলো পরে দেখা হবে।
তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার মা শাশুড়ির কাঁধের ধর মানে কাঁধটা ধরে মানে দুজনে একটু নাচার একটু তাল আসছে, বুঝতেই পারছো যা গান হচ্ছে তোমাদের শোনাতে পারছি না, তার জন্য আমার খুবই খারাপ লাগছে, যেহেতু কপিরাইট আসবে সেই কারণে। তো আমি ভাবলাম দুজনে ঠিক একটা হচ্ছে না, তাহলে আরও সবাইকে ডাকি আর কি। তাই ডেকে নিলাম আমার শাশুড়ি মাকে আর আমার ছোটো মাস শাশুড়ি। তো এবার চলো আমরা স্টার্ট করি নাচ। এটা কী নাচ জানো? ধামসা মাদল। ধামসা মাদল ঠিকই, কিন্তু এটা একটু অন্যরকম স্টাইলের নাচ, যেটা আমরা কেউই পারি না। আমি তো আমি তো পারছিই না, জাস্ট কীরকমভাবে হবে। আমার বর বললো যে ধামসা মাদলের নাচটা নাচো। তো আমরা তো চেষ্টা করছি, চারজনে মিলে শুধু তিরিং তিরিং করে লাফাচ্ছি, কেউ আর পারছি না। তো লাস্টের দিকে একটু জাস্ট একটু জাস্ট হয়েছে, বেশিটা না। তো লাস্টে আমি কী করবো, আমি ঠিক আছে ঠিক আছে হয়ে গেছে, ভালোই নাচ হয়েছে, আর দরকার নেই বাবা এরকম লাফিয়ে লাফিয়ে নাচ, লোকে দেখলে কী বলবে, হাসবে। এমনিতেই আমি নাচি না সবার সামনে। জাস্ট তোমরা দেখে দেখেছো যে আমি ইউটিউবেই জাস্ট ঘরের ভেতরেই বেশিরভাগটা আমি নাচটা করি। কিন্তু এটা যদি তোমরা বলো যে ঘরের ভেতরে করছো ঠিকই, কিন্তু গোটা দুনিয়ার লোক দেখতে পাচ্ছে, হ্যাঁ সেটাতে আমার লজ্জা নেই, কিন্তু সবার সামনে নাচতে গেলে আমার যেন বেশি লজ্জা লাগে। আর একজন দেখতেই পাচ্ছ এখানে তিরিং তিরিং করে লাফাচ্ছে আমার শ্বশুরমশাই। তো উনি এতই মানে নাচছে, আমি তো মানে ভিডিও না করে থাকতে পারলাম না, আমার প্রচণ্ড হাসি পাচ্ছে ওনার নাচটা দেখে। আর এখানে হচ্ছে আমার বর আর আমার ছেলে নাচছে। তো এদের নাচটা দেখো কী নাচ এটা হচ্ছে আমি নিজেও জানি না। ওকে ঘাড়ে কাঁধের ওপরে নিয়ে এখন নাচতে নাচতে চলে যাচ্ছে। তো চলো এরকমভাবেই আমরা নেচে নেচে আবার বেরিয়ে যাচ্ছি। তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে সেই কারণে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সেজো মা শ্বশুর। তোমার সাথে আলাপ হয়তো করাইনি, মানে সময় পাইনি আর কি। এতটাই মানে ভিড় আর এতটা হচ্ছে বাচ্চা নিয়ে, বাচ্চা অবশ্য আমার বাচ্চার দোষ আমি দেবো না, কারণ ও খুবই শান্ত, খুবই ভালো আর কি। ভালো বলতে অন্য বাচ্চাদের মতো কাঁদছে না, কোনো কিছুই করছে না, জাস্ট চুপচাপ শুধু দেখেই যাচ্ছে।
তো তাই আর ও দেখতে পেলো দাদুকে, মানে ও ঠাকুরদাকে। তো ও ঠাকুরদা হচ্ছে দেখে ও ঠাকুরদার কাছে যাবে, তাই আবার কাঁদছে। কিন্তু ওর বাবা বলছে যে আমি বাড়িতে যাবো তো এত রাত হয়ে গেছে, তো এখন আর নিতে হবে না, তুমি বাড়িতে গিয়ে নেবে। তো তবুও হচ্ছে নিয়েছে, সেটা হয়তো হ্যাঁ নিয়েছে মানে। তো চলো দেখতে থাকো, ভিডিওতেই দেখতে পাবে। তো সবাই মিলে আবার একটু আদর করে দিল ছেলেটাকে, মানে আমার ডোডো, মিস্টার মিস্টার ডোডো। আর ওর ভালো নাম তো তোমরা সবাই জেনেই গেছো যে।
সো গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি, আর একটা বাইকে তিনজনেই চলে এসেছি। আর তো ওখানে দেখতেই পাচ্ছ আমি মানে কোনো কথা বলতে পারছিলাম না, এত গান হচ্ছে, আর গান দিলেই তো জানো কপিরাইট খাবে, সেই কারণে আমি এক্সট্রা করে আলাদা করে কথা আমি অ্যাড করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সবথেকে মানে কোন সিনটা ভালো লাগলো, খাওয়ার ভিডিওটা ভালো লাগলো না ফটো তোলার ভিডিওগুলো ভালো লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। Okay, tata.